কিছুদিন আগে থেকে আল্লাহ সরাই দিয়েছেন, সামনে আরো সরাবেন। যারা থাকলে কোরআন আসতে পারবে না, যারা থাকলে কোরআন আসতে, এগুলি সব ডিলেট, ডিলেট হয়ে যাবে। সাদ্দাম ডিলেট হয়ে গেছে। সাদ্দাম থাকলে ইরাকে এখন যে মুজাহিদরা তাকবীর এবং ইসলামের মুজাহিদরা যে ফিলিস্তিনের পক্ষে লড়াই করে, এরা থাকতে পারতো না, বুঝেন না? হুসনি মুবারক ছিল মিশরে, আল্লাহ বিদায় করে দিছে। তারপরে তিউনিসে একটা ছিল, বিদায় করে দিছে। গাদ্দাফি একটা ছিল, বিদায় করে দিছে। এগুলি থাকলে ইসলামী হুকুমতের কথা বলা যাইতো না, আল্লাহ সরাই দিছে। বাংলাদেশে একটা ছিল, এইটা থাকলে ইসলাম তো দূরে থাকুক ভাই, দাড়ি টুপিলে বাঁচাই তো মুশকিল ছিল, আল্লাহ সরিয়ে দিছে কিনা? আরো আছে, আরো এই যে দশা ঘনাইছে, বিষয়বস্তু দিছি না আজকা, ওগুলিরও দশা ঘনাইছে, ওগুলিরও দশা ঘনাইছে, এই জন্য ভিতর থেকে বের হচ্ছে, আল্লাহ বাহির করে আনতেছে ওরা। হ্যাঁ, দর খেয়ালশ মুলক ইজ্জ মেহতরি গুফতে আজরাইল রো আরে বরি। তার খেয়াল হলো আমি তো ঘোড়ায় চড়ছি, আমি এখন রাজকীয় পুরস্কার উপঢৌকন নেব, আমার কত ভবিষ্যৎ কত কি। আজরাইল কয়, আয় এদিকে আয়, তোর মরণ ঘনাইছে, তোর দশা ঘনাইছে, তোর জান কবজ করবি। আমি সেজদায় পড়েছিলাম, যখন দেখলাম দরজা ভেঙে ফেলেছে, সেজদা থেকে উঠে মোবাইলটা হাতে নিয়েছে। ও ভাইয়েরা, তো এখন যে কথাগুলি বলতেছি আপনাদেরকে, জনগণ, জনগণ হুঁশিয়ার, আবার পেলেন ভোটের অধিকার। আমরা ছোটকালে গান শুনতাম এগুলি, জনগণ হুঁশিয়ার, আবার পেলেন ভোটের। ভোট হবে কিনা জানি না, আমার ভোট হওয়ার সম্ভাবনা দেখি না, যুদ্ধের সম্ভাবনা দেখতেছি। যুদ্ধ করলে আরো ভালো ভালো রেজাল্ট পাবেন। মরলে শহীদ, বাঁচলে যুদ্ধ করে মরে যাবেন সোজা জান্নাত। আর যারা এই দেশ বিরোধী, যেই দেশটা আমাদেরকে কলোনি বানাইছে, দাস দাসী বানাইছে, ওদের নাম করে তো হাদিসের মধ্যে আসছে, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার। আমার উম্মতের দুই দল মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে নিজের রহমতের কোলে নিয়ে নিয়েছেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা এই হিন্দুস্তান নাম নিতে হয় ভাই, হাদিসে আছে, কি করতে হবে? এই হিন্দুস্তান আল্লাহর দুশ্মন, এরা 33 কোটি আল্লাহর দুশ্মনরে পূজা করে, আল্লাহর 33 কোটি দুশ্মন বানাই রাখছে এরা।
তো এদের মতো আল্লাহ দুশ্মন দেশ পৃথিবীতে আছে নাই। তো এগুলির বিরুদ্ধে যারা বাক যুদ্ধ করবে, সশস্ত্র যুদ্ধ যদি ওরা আক্রমণ করে, প্রতিরোধ করবে, এরা সব আল্লাহর রহমতের কোলে জান্নাতি, এরা জাহান্নামে যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি সাবধান করে দিচ্ছি পার্শ্ববর্তী প্রতিবেশীকে, এই দেশ আক্রমণ করবা, সারা পৃথিবীর ইমানদাররা ঝাঁপাই পড়বে যে রে জান্নাতের টিকিট বিক্রি হচ্ছে বাংলাদেশে, চল সবাই। হ্যাঁ, কয় দেশ সামলাইবা? গোটা মুসলিম জাহান ঝাঁপ দেবে বাংলাদেশের উপরে, আসবে, লড়াই করতে আসবে, যা জাহান্নাম থেকে মুক্তি নিতে আসবে, জান্নাতের টিকিট নিতে আসবে ইনশাআল্লাহ। তো সোজা মনে করিস না, হ্যাঁ সোজা মনে করিস না। আমাদের মানচিত্রের বেল্ট কত? 4,17,05,700 কিলোমিটার। আমাগো 4 কোটি, তোগো আছে 35 লাখ, আর আমাদের আছে কত? 4 কোটি। মুসলিম জাহানের বর্গ কিলোমিটার কত? 4 কোটি 17 লক্ষ প্লাস। আল্লাহু আকবার। তা তোরা আমাকে ছোট মনে করিস না। হাতির লেজ ধরে টান দিলে তো গোটা হাতিটা যখন পড়বো গায়ের উপরে, মজাটা তখন বুঝবি, ঠিক না কথা? হেরা 24 ঘন্টা আমাদের বিরুদ্ধে বলে, আমরা যদি 2-4 ঘন্টা বলি অপরাধ হইব? ওদের মিডিয়াগুলি শুনলে, রিপাবলিক টিভি আরো হাই হাই রে কি যে বলে। আমারে একদিন ফোন দিছিল, হুজুর আপনার লগে একটা ইন্টারভিউ আছে। আমি তো বুঝছি শয়তান, তুই আমারে নিয়ে আমারে একটা কথা বলতে দিবি না, বরবর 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 করে নিজে কবি, এরপরে কবে কাজী সাহেব হেরে গেছে। অত বোকা তো না, আমি কথাই কই নাই এটার লগে, বন্ডর লগে কিসের কথা কইতাম, ঠিক না? তো আপনারা কিছু প্রশ্ন দিয়েছেন, প্রশ্নের দিকে যাচ্ছি। কথা আর একটা মাহফিল আছে।